Oh my goodness, oh guys, আপনারা কোথায় আছেন? আমরা তো চলে আসছি নতুন নায়িকাকে নিয়ে।
যাবেন আপনি, যাবেন যাই।
আপনারা কোথায় আছেন? আপনারা এখন Travel Bangla 3.0 পেজের মধ্যে ফলো দিয়ে পাশে থাকবেন, আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। কি নায়িকা নিয়ে আসছি দেখেন, অসাম অসাম। আপনারা কোথাও খুঁজে এ ধরনের নায়িকা পাবেন না। দেখেন একদম মনে করেন আপনাদের পছন্দের মতন।
এই শয়তান বেটা, এমন করেন কি লাগে আপনি? শয়তান বেটা না কেন? দেখি
আপনাদের পছন্দের মতো একটা নায়িকা নিয়ে আসছি। সবাই বেশি বেশি কমেন্ট করবেন, সবাই বেশি বেশি কমেন্ট করবেন।
দেখি সেটাই দিন। আই যে
দেখেন এই যে ইমরান শয়তানি করতেছে, ইমরান শয়তানি করতেছে আমাদের নায়িকার সাথে। তো বন্ধুরা আজকে আমরা অনেক মজা করছি, মাস্তি করছি। এই যে দেখতেছেন Happy new year 2025 সাল পালন করা উপলক্ষে আমরা আজকে সবাই একত্রিত হয়েছি, মানে এখানে জড়িত হয়েছি। তো পরে আমরা এখানে মোটামুটি কিছু হালকা পাতলা নাস্তার ব্যবস্থা করছি।
ময়লা পড়ে, ময়লা ফেলাইছে, ঝাড়ু দিছে,
করার পরে এখন রেডি, আমাদের নায়িকারা রেডি, ওনারা চলে যাবেন এখন আমাদেরকে বিদায় দিয়ে।
ঝাড়ু দিস না, ময়লা পড়ে।
তো গাইস আপনারা অবশ্যই জানাবেন আমাদের আজকে আমরা যে লাইভ করছি আমাদের লাইভটা কেমন হয়েছে, আর আমরা যে আজকে মানে ভিডিও করছি আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। বেশি বেশি সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর আমাদের নায়িকা আপনাদের বিশেষভাবে আমি একটা অনুরোধ করতে চাই, আজকে না গত মানে অর্থাৎ প্রথম দিন আমাদের সাথে অনেকগুলো ভিডিও করছে, তো কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আপনাদের পছন্দ মোতাবেক আমাদের মনে করেন আমরা ভিডিও তৈরি করবো, আপনারা কমেন্ট করে জানাবেন যে আমরা কোন ধরনের ভিডিও করি, আমরা কোন ধরনের ভিডিও তৈরি করব।
ভাবি আপনার এটা কয় টাকা নিছে এটা?
আপনারা শুনেন, এটা সম্পূর্ণ কাস্টমাইজ সিস্টেম। আপনারা যে অনুরোধ করবেন অর্থাৎ এটা নিয়ে ভিডিও তৈরি করো, আমরা ঠিক আপনাদের কমেন্ট মোতাবেক আমরা কমেন্ট অনুযায়ী আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ভিডিও তৈরি করব।
2 পাউন্ড।
অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আপনারা জানেন যে Travel Bangla 3.0 এই চ্যানেলটা, এই পেজটা খুব তাড়াতাড়ি আপনার এস্টাবলিশ হয়ে গেছে।
আপনার তো ভালো,
আমি এত তাড়াতাড়ি যে 43,000 ফলোয়ার পাবো এটা আমি কখনো মানে অন্তত বিশ্বাসও করি নাই।
এগুলো আপনার তো ভালো, আপনার তো ভালো।
তো যাই হোক, একমাত্র শুধু আপনাদের অবদান, আপনারা আমাদের এ ধরনের ভিডিও পছন্দ করবেন বিদায় আপনারা মানে আমাদের আইডিটা ফলো দিয়ে পাশে রয়েছেন। তো আপনার বেশি বেশি আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে আপনার আত্মীয় স্বজন যা আছে বন্ধু বান্ধব সবাইকে আমাদের চ্যানেলটা দেখার মতো দেখার জন্য সুযোগ তৈরি করে দেবেন।
বাকি আছে না মনে আছে, যায় না, যায় না,
আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ যে আমাদেরকে আপনারা যদি সাপোর্ট করেন, আপনাদের পছন্দ মোতাবেক আপনাদের পছন্দ অনুযায়ী যে যে ভিডিওর কথা আপনারা বলবেন, এখানে আমাদের কাছে আমাদের জেনুয়াল নায়িকা শারমিন আক্তার আর পাশে আছে ওনার ভাবি। তো মোটামুটি আপনারা তো দেখছেনই যে ওনাদেরকে দিয়ে যদি আমরা ভিডিও তৈরি করি, আমাদের ভিডিওটা সে মানসম্মত ভিডিও হবে।
আইবেন আইবেন।
তো মানে একদম পুরা মিশুক, পুরা মিশুক, এরকম আপনারা কোথাও পাবেন না। তো আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন এবং সবসময় ভালোবাসা দিবেন, ঠিক আছে? তো আজ আর বেশি সময় নষ্ট না করে আমরা আমাদের নায়িকাকে এখনো বিদায় দিচ্ছি।
ও হ্যাঁ, তো জানে দেয়ারে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, bye bye
আল্লাহ হাফেজ, bye bye,
bye bye, tata, আল্লাহ হাফেজ।
ভাবি, টাটা।
খাই খাই, টাটা।
আল্লাহ হাফেজ, টাটা।